এক নাম্বার নায়ক হয়ে বিপদ টেনে এনেছি, বললেন শাকিব খান। প্রশ্ন, শাকিব খান কেমন আছেন? উত্তর, সুপারস্টার হওয়ার যে কি যন্ত্রণা, দেশের চলচ্চিত্রের এক নাম্বার নায়ক হয়ে আমি যে কত বিপদ টেনে এনেছি তা হাড়ে হাড়ে টের পাচ্ছি। প্রশ্ন, আপনি এখন কোথায়? উত্তর, পাবনায়, আমার যেখানে থাকার কথা সেখানেই আছি, শুটিং করছি। আজ সারাদিনই শুটিং করেছি, এখন রুমে এসে বিশ্রাম নিচ্ছি। প্রশ্ন, আপনি নিশ্চয় শুনেছেন চলচ্চিত্র সংশ্লিষ্ট ১৩টি সংগঠন আপনার সঙ্গে আর কাজ করবে না। উত্তর, সবাই দেখছে ১৩টি সংগঠন, কিন্তু আমি বলবো পুরো ঘটনাটি একজন ঘটাচ্ছে। প্রশ্ন, আপনি কার কথা বলছেন? উত্তর, বদিউল আলম খোকন, চলচ্চিত্র পরিচালক সমিতির মহাসচিব। সে ছিল অশ্লীল ছবির পরিচালক, তখন তাকে নিষিদ্ধ করা হয়। তার বিরুদ্ধে মামলা পর্যন্ত হয়েছিল। সে আদালতে গিয়ে হাজিরা দিত। আমি তাকে সম্মানের সঙ্গে মাথা উঁচু করে বাঁচার ব্যবস্থা করে দিয়েছিলাম। তাকে দিয়ে ভালো ছবি বানিয়েছিলাম, আর আমি ওই ছবিতে অভিনয় করেছিলাম। এখন সেই আমার বিরুদ্ধে লেগেছে। প্রশ্ন, আপনার কাছে এমনটা কেন মনে হচ্ছে? উত্তর, কারণ আমি এখন তার ছবি করছি না, আমি এখন নতুন পরিচালকের সঙ্গে কাজ করছি। এটা তিনি সহ্য করতে পারছেন না। তিনি ব্যক্তি স্বার্থে পুরো চলচ্চিত্র পরিচালক সমিতিকে ব্যবহার করছেন। আজ তারা শামীম আহমেদ রনির সদস্যপদ বাতিল করেছেন, কাল আরেকজন নতুন পরিচালককে বাতিল করবেন। তারা কোনোভাবেই নতুনদের এখানে ঢুকতে দিতে চান না। প্রশ্ন, শনিবার বিকেলে যে সিদ্ধান্ত হয়েছে এ ব্যাপারে আপনি কোনো উদ্যোগ বা পদক্ষেপ নেবেন? উত্তর, অবশ্যই নেব। আমি কাল রোববার সকালেই ঢাকায় ফিরছি। পরশু সোমবার আমি সংবাদ সম্মেলন করে বিস্তারিত তুলে ধরব। প্রশ্ন, কি তুলে ধরবেন? উত্তর, আমাকে শেষ করে দেওয়াই হচ্ছে তাদের মূল পরিকল্পনা। সংবাদ মাধ্যমের কাছে আমি এটাই তুলে ধরব। প্রশ্ন, সংবাদ সম্মেলন এফডিসিতেই করবেন? উত্তর, না, এফডিসির বাইরে করব। কারণ সেদিন দেখি শিল্পীদের এফডিসিতে ঢোকার সময় পুলিশ দিয়ে যেভাবে হেনস্থা করা হয়েছে, আমি খুবই কষ্ট পেয়েছি। প্রশ্ন, চলচ্চিত্র পরিচালক সমিতি আপনাকে যে আইনি নোটিশ পাঠিয়েছে সে ব্যাপারে কোনো পদক্ষেপ নিয়েছেন? উত্তর, আমাকে তারা সেই সময়টুকু দিয়েছে। আমি তো অবশ্যই তার একটা জবাব দেওয়ার জন্য আইনজীবীর সঙ্গে আলোচনা করতাম কিংবা পরিচালকদের সঙ্গেও কথা বলতাম। আমাকে আইনি নোটিশ পাঠিয়ে তারা নিজেরাই বেআইনি কাজ করছে।
আসলে তাদের উদ্দেশ্য শাকিব খানকে শেষ করে দেওয়া, কিন্তু এটা তারা একবারও ভাবছে না আমি এখন আর একজন ব্যক্তি শাকিব খান না, এই বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির একটা বড় পার্ট। আমাকে শেষ করা মানে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকেও শেষ করে দেওয়া। প্রশ্ন, আপনি তো এখনও বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি, এই সংগঠন থেকে কিছু করার কথা ভেবেছেন? উত্তর, আমি ঢাকায় ফিরেই বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির জরুরি সভা আহ্বান করছি। চলচ্চিত্রের শিল্পীদের সঙ্গে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত ও পদক্ষেপ। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।